দেখ মন
ক্যানিং সেরা সেরা দুর্গাপুজোগুলোর মধ্যে একটি অন্যতম দুর্গাপুজো হলো ক্যানিং মিঠাখালী দুর্গাপুজো। সেরা সেরা পুজো প্যান্ডেল উপহার দিয়ে তারা প্রতি বছরই খবরের শিরোনামে। তবে 2024-এ দাঁড়িয়ে এবছর তাদের পুজো প্যান্ডেলের থিম কি সেটাই জানাবো এই ভিডিওর মধ্যে দিয়ে।
চলুন তাহলে প্যান্ডেলের প্রথম ভিডিওটা আজ মিঠেখালি থেকে শুরু করা যাক। আমি এই মুহূর্তে রয়েছি মিঠাখালী পুজো প্যান্ডেলে। এবছর কিন্তু তাদের থিম আমেরিকার নীলকণ্ঠ মন্দির। একেবারে হুবাহু কিন্তু সেজে উঠেছে আমেরিকার সেই নীলকণ্ঠ মন্দিরের আদলে। এবং শুরুতে মূল গেট থেকে ভিতরে প্রবেশ করতে, এখনও যদিও কাজ চলছে পুরো প্যান্ডেলে, ভিতরে প্রবেশ করার পর তোমাদের কিন্তু চোখে পড়তে চলেছে মহাদেবের বড় একটা মূর্তি। প্যান্ডেলের মূল গেট ঠিক ওই জায়গাটাতে রয়েছে, ওখান থেকে ভিতরে প্রবেশ করার পর আরও বেশ কিছু মন্দির তোমাদের এই সাইডটাতে চোখে পড়বে এবং সেখান থেকে হেঁটে আসলেই কিন্তু মূল যে প্যান্ডেলটা সেই প্যান্ডেলের সামনে পৌঁছে যাবে। এবং সবার বেস্ট যে জিনিসটা সেটা হচ্ছে ভিতরে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই কিন্তু মহাদেবের বড় একটি মূর্তি রয়েছে, যেটা দর্শন করে আপনাদেরকে প্যান্ডেলের ভিতরে আসতে হবে।
কত উৎসবে মাখা টই টই।
হাতে গোনা কয়েকটা দিন বাকি, এর আগেই কিন্তু শেষ মুহূর্তের কাজ চলছে প্যান্ডেল জুড়ে। এবং যেদিকেই চোখ রাখছি সত্যি অপূর্ব সাজে সেজে উঠেছে এই প্যান্ডেল। এবং এই হচ্ছে মূল গেট, এখান থেকে আপনাদেরকে প্যান্ডেলের ভিতরে প্রবেশ করতে হবে। চলুন একবার প্যান্ডেলের ভেতরটা আপনাদেরকে দর্শন করাই। তোমাদের দেখাচ্ছিলাম রঙের কাজ চলছে এবং এইখানে কিন্তু লাইট লাগানোর কাজ চলছে। আর এই হচ্ছে মূল প্যান্ডেলের ভিতরে যাওয়ার রাস্তা। পূর্ব সাজে সেজে উঠেছে প্যান্ডেল, উপরের অংশটা বেশ সুন্দর লাগছে এবং সামনেই রয়েছে মণ্ডপে কিন্তু চলে এসেছে ঠাকুর। প্যান্ডেলের ভিতরে প্রবেশ করেছে এবং ভিতরের অংশটা যদি তোমাদেরকে দেখাই, অপূর্ব নিখুঁত হাতের কাজের মধ্যে দিয়ে কিন্তু সেজে উঠেছে প্যান্ডেলের ভিতরের অংশটা। এক নজর তোমাদেরকে মায়ের মূর্তিটা দর্শন করাই। অপূর্ব সাজে সেজে উঠেছে মায়ের মূর্তি এবং প্রতি বছর কিন্তু নাম করা এই পুজো প্যান্ডেলটা সকলের মন কেড়ে থাকে। এবছরও কিন্তু কোনো অংশে কম নয়। এবং যদি মণ্ডপের ভিতরে মায়ের মূর্তির দিকে চোখ রাখো তাহলে কিন্তু চোখ সরাতে পারবে না, এত সুন্দরভাবে মূর্তিকে সাজিয়ে তোলা হয়েছে। উপরের গায়ের গয়না থেকে শুরু করে পেছনের টেক্সচার পুরোটাই কিন্তু সাজিয়ে তোলা হয়েছে ছোট ছোট পুঁতি এবং তার সঙ্গে কাচের টুকরো দিয়ে অপূর্ব সুন্দর ঠাকুরের পেছনের ব্যাকগ্রাউন্ডকে সাজানো হয়েছে, যা থেকে কিন্তু আপনি একেবারেই নজর সরাতে পারবেন না।
বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো।
সেরা সেরা পুজো প্যান্ডেলগুলোর মধ্যে কিন্তু প্রতি বছর মিঠাখালীর এই পুজো প্যান্ডেল নিজের জায়গা প্রথম স্থানে করে নেয়। ঠিক এবছরও সেই অংশে কোনো অংশে কম নয় বা খামতি নেই বলা যায়। দেখতে পাচ্ছ পেছনে কিন্তু এবছর তাদের পুজো প্যান্ডেলের থিম হতে চলেছে আমেরিকান নীলকণ্ঠ দেবের মন্দির। এবং ধীরে ধীরে এভাবেই শিল্পীদের হাত ধরে কিন্তু গড়ে উঠছে প্যান্ডেল এবং অপূর্ব সাজে সেজে উঠেছে এবছরে তাদের পুজোর এই প্যান্ডেল। হাতে গোনা আর কয়েকটা দিন, তারপরেই কিন্তু সাধারণ মানুষের ভিড় জমবে এই পুজো প্যান্ডেলে। এবং তার আগে শেষ মুহূর্তের এই পুজো প্যান্ডেল তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম এবং অপূর্ব সুন্দর এই প্যান্ডেল। এবং এই হচ্ছে মূল তার গেট। এখান থেকে ভিতরে প্রবেশ করার পর একটু আগিয়ে আসলেই চোখে পড়বে মহাদেবের বড় একটি মূর্তি, যা সত্যি আপনাদের মন কাড়তে চলেছে। একদিকে এভাবেই কিন্তু শিল্পীদের হাত ধরে প্যান্ডেল সেজে উঠছে এবং সেখানে দাঁড়িয়ে এবং সবাই কিন্তু ব্যস্ততার মধ্যে রয়েছে। এই সাইডে দুটো মন্দির রয়েছে এবং যদি দেখাই এই পারে আরও দুটি মন্দির রয়েছে এবং মহাদেবের মূল মূর্তি রয়েছে এখানে। এবং তারপর আপনারা ঠিক এই রাস্তা ধরে ঘুরে আসলেই সামনে পৌঁছে যাবেন মায়ের মূল মন্দিরের ভেতরে। তো একেবারেই অপূর্ব সাজে সেজে উঠছে প্যান্ডেল, লাইটের কাজ অবশেষে চলছে এবং অন্যদিকে শেষ মুহূর্তের কাজ। তোমরা কারা কারা এই মিঠেখালি পুজো প্যান্ডেল দেখতে আসো সেটা কিন্তু কমেন্টে জানিও।
এলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো।